নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, তো সেই জন্যই বলছি ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি চেন্নাই এফসির লেফট উইংয়ে খেলা প্লেয়ার ফারুক চৌধুরী। তো এই ফারুক চৌধুরীকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি। ফারুক চৌধুরীর সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশে গিয়ে। তো এই মরশুমে তার সঙ্গে চেন্নাই এফসির কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে। ফারুক চৌধুরী মার্কেট ভ্যালু হলো one point six crore. Farukh Choudhary তিনি লেফট উইং ছাড়াও রাইট উইং এবং লেফট মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তো ফারুক চৌধুরীকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে ইস্টবেঙ্গল এফসি এবং তাকে অফার পাঠাতে চলেছে। এরকমই একটা বড় আপডেট ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পারা যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে খেলা প্লেয়ার জিকসন সিং। তো এই প্লেয়ারটির সঙ্গে ইস্টবেঙ্গল এফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার আঠাশ সাল পর্যন্ত। বেশ একটা বড় কন্ট্রাক্ট আছে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে। কিন্তু যে বড় আপডেটটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা এই জিকসন সিংকে তাদের দলে রাখতে চাইছে না। যে খবরটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই সামার ট্রান্সফার উইন্ডোতে এই জিকসন সিংকে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা সেল করে দিতে চাইছে। কারণ যদি কোনো ক্লাব ভালো ট্রান্সফার ফি দেয় তাহলে সেই ক্লাবেই এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি তারা পাঠিয়ে দেবে। এরকমই একটা বড় আপডেট তাকে নিয়ে জানতে পারা যাচ্ছে। তো কারণ হিসেবে যে কারণটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে অস্কারের খেলানোর স্টাইলের সঙ্গে এই জিকসন সিংয়ের খেলার স্টাইল ম্যাচ করে না। তো সেই জন্য এই প্লেয়ারটিকে কন্ট্রাক্ট থাকা সত্ত্বেও এই প্লেয়ারটিকে ইস্টবেঙ্গল এফসি তারা ছেড়ে দিতে চলেছে। জিকসন সিংয়ের মার্কেট ভ্যালু হলো টু পয়েন্ট টু করোড়। তো এই প্লেয়ারটিকে নিয়ে পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট জানতে পারা যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আবারও চোট পেলেন ইস্টবেঙ্গল এফসির মাঝমাঠের বিদেশি প্লেয়ার সাউল ক্রেসপো। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে অনুশীলনে আসার পথে আবাসনের সিঁড়িতে হোঁচট খেয়ে পড়ে গিয়ে হ্যামস্ট্রিংয়ে চোট পেলেন সাউল ক্রেসপো। তো সাউল ক্রেসপোকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পারা যাচ্ছে। তো তিনি যে চোটটা পেয়েছেন, তো তার সেই চোটের জায়গায় এমআরআই করা হয়েছে। তো এমআরআই রিপোর্ট এখনও পাওয়া যায়নি, কিন্তু এমআরআই করা হয়েছে। সাউল ক্রেসপোকে নিয়ে এরকমই একটা বড় আপডেট জানতে পারা যাচ্ছে। তার এমআরআই রিপোর্টটা পাওয়া গেলে তারপরেই বলা যাবে যে তিনি কত দিনের জন্য মাঠের বাইরে থাকবেন। তো পরবর্তীকালে কোনো রকম কোনো আপডেট জানতে পারা গেলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার ক্লেইটন সিলভাকে ইস্টবেঙ্গলের তরফ থেকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। আশা করি তোমরা সকলেই জানো। তো ক্লেইটন সিলভার পর ইস্টবেঙ্গল এফসির সিনিয়র দলের ফিজিও সেনেন, তো এই কোচকে ইস্টবেঙ্গল এফসির তরফ থেকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির সিনিয়র দলের ফিজিও দায়িত্ব সামলাবেন এখন ইস্টবেঙ্গল এফসির জুনিয়র দলের ফিজিও। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটটাও বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে বড় আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আশা করি তোমরা সকলেই জানো যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা রবসন রবিনো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে অনেকদিন আগে থেকেই ট্রাই করছে। আগের বছরও ট্রাই করেছে, এই বছরও অনেকদিন আগে থেকে ট্রাই করছে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে। তো এই রবসন রবিনোকে নিয়ে একটা জায়গা থেকে মানে একটা ভালো সোর্স থেকে একটা বেশ বড় আপডেট জানানো হয়েছে। তো যেই সোর্স থেকে এই আপডেটটা জানানো হয়েছে তাদের আপডেট খুব একটা ভুল হয় না, এইরকমই একটা ভালো সোর্স থেকে এই আপডেটটা জানতে পাওয়া গিয়েছে। তো তারা যেটা জানিয়েছে সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসির টার্গেট রবসন রবিনো তিনি ইস্টবেঙ্গলে সাইন করে দিয়েছে। এরকমই একটা বড় আপডেট রবসন রবিনোকে নিয়ে তারা জানিয়েছে। তারা এটাও জানিয়েছে যে রবসন রবিনো তিনি দুই বছরের চুক্তিতে ইস্ট বেঙ্গলে সাইন করেছে। তো রবসন রবিনোকে নিয়ে এরকমই একটা বড় আপডেট তাদের তরফ থেকে জানানো হয়েছে। এরপর ব্যাপার হলো এটাই যে তাদের তরফ থেকে জানানো হচ্ছে যে ডিলটা ডান হয়ে গেছে, কিন্তু আমরা এখন এই ডিলটাকে ডান বলবো না, কারণ যতক্ষণ না ইস্টবেঙ্গলের তরফ থেকে অফিসিয়াল ঘোষণা আসছে। তো এই রবসন রবিনোকে নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, কিন্তু তোমরা ধরতেই পারো যে রবসন রবিনো তিনি ইস্টবেঙ্গলই আসতে চলেছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে সুপার কাপে মোহনবাগানের সিনিয়র দলের দুই প্লেয়ারকে নিয়ে একটা আপডেট জানতে পাওয়া গিয়েছে। তো যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার সাহাল আব্দুল সামাদ এবং আশিক কুরুনিয়ান, তো মোহনবাগানের সিনিয়র দলের এই দুই প্লেয়ার তারা সুপার কাপে খেলবে। মোহনবাগানের এই দুই প্লেয়ারকে নিয়ে এই আপডেটটাই জানতে পারা যাচ্ছে, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। পরবর্তীকালে যদি সুপার কাপ নিয়ে মোহনবাগানকে নিয়ে কোনো রকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে। নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে নর্থ ইস্টের দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার আলাদিন আজরাই এবং জিতিন এম এস, তো এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারের সঙ্গে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা চুক্তি বাড়াতে চাইছে এবং এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ার তারাও নর্থ ইস্টের সঙ্গে চুক্তি বাড়াতে চায়। এই আপডেটটা তোমাদেরকে কয়েকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। এখন লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে নর্থ ইস্টের তরফ থেকে তাদের সঙ্গে চুক্তি করে নেওয়া হয়েছে, মানে তাদের সঙ্গে নতুন চুক্তি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা করে নিয়েছে এই দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারকে নিয়ে। এই ব্যাপারটাই জানতে পাওয়া যাচ্ছে। এরপর আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসি সেন্টার ফরওয়ার্ডে খেলা বিদেশি প্লেয়ার এডগার ম্যান্ডেস, তো এই প্লেয়ারটিকে বেঙ্গালুরু এফসি তরফ থেকে ছেড়ে দেওয়া হতে পারে, এরকমই একটা বড় আপডেট এডগার ম্যান্ডেসকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এই প্লেয়ারটিকে ছেড়ে দেওয়ার ব্যাপারে ফাইনাল সিদ্ধান্ত এখনও নেয়নি বেঙ্গালুরু এফসি, এরকমই আপডেট আছে। তাকে ছেড়ে দেওয়া হবে এরকমই একটা মানে ভাবনা চিন্তা রয়েছে, কিন্তু ফাইনাল সিদ্ধান্ত এখনও নেওয়া হয়নি বেঙ্গালুরু এফসির তরফ থেকে। তো এই প্লেয়ারটিকে নিয়ে পরবর্তীকালে যদি নতুন কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেব। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।